বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা কোনো কাজে ব্যর্থ হলে বা তাদের আশা পূর্ণ না হলে তারা ভাবে তাদের ভাগ্যটাই খারাপ, আর তার ফলে সে একদম হতাশ হয়ে পড়ে, যার জন্য সে সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকে। তাই আপনিও যদি এই মানুষগুলোর মধ্যে হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শোনার। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক ব্যক্তির ভাগ্য খুব খারাপ ছিল। সত্যিই তার ভাগ্য খারাপ ছিল কিনা সেটা তো পরের কথা, সে অন্তত ভাবত যে তার ভাগ্য খারাপ ছিল। সে যাই করতে যেত সব উল্টো পাল্টা হয়ে যেত। তার মনে হলো তার আশেপাশে থাকা সবার ভাগ্য ভালো, শুধু তার ভাগ্যই খারাপ। সেই ব্যক্তি একদিন একটি ছোটোখাটো ব্যবসা শুরু করেছিল। তার ব্যবসায় তেমন কোনো লাভ হয়নি। তার কিছু চাষের জমি ছিল যেখানে সে কিছু ফসল ফলিয়েছিল, কিন্তু সে বছর বন্যা হবার জন্য তার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছিল। তার সঙ্গে সঙ্গে তার গ্রামের অন্যদেরও ফসল নষ্ট হয়েছিল। কিন্তু তার মনে হয়েছিল যে তারই ভাগ্য খারাপ, যে সে যা করতে যায় সেটাই খারাপ হয়ে যায়। সে একটি মেয়ের সঙ্গে বিয়ে করে, কিন্তু বিয়ের 2 বছরের মধ্যেই তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। এখানেও তার মনে হয় যে সবাই সুখে শান্তিতে সংসার করছে, শুধু তার সাথে এরকম হলো, কারণ তার ভাগ্য খারাপ। সে বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তির কাছে যায় সমাধানের জন্য, জ্যোতিষীর কাছে যায় ভাগ্য পরিবর্তনের জন্য, কিন্তু কোথাও গিয়ে তার কিছুই লাভ হয় না। উল্টে একবার একটি গুরুজির কাছ থেকে বাড়ি ফিরে এসে দেখে তার বাড়িতে থাকা সব জিনিস চুরি হয়ে গেছে। এবার সে একেবারেই নিশ্চিত হয়ে যায় যে ভগবান তার ভাগ্য খারাপ লিখে পাঠিয়েছে। সে যাই করুক না কেন তার সব সময় লস হবে। তার মনের মধ্যে এত বেশি নেতিবাচকতায় ভরে যায় যে সে একদম হতাশ হয়ে পড়ে। তার কোনো কিছুই করতে আর ভালো লাগে না। সে এখন আর ব্যবসার কাজ মন দিয়ে করে না, সবসময় মানসিক চিন্তার মধ্যে থাকে। তার বাবা মা তাকে কাজে মন দিতে বলে, তখন সে বলে, কাজ করে কি হবে, আমার ভাগ্য সবসময় খারাপই থাকবে, আমি জানি। তাই এত কষ্ট করে চেষ্টা করে কাজ করে কোনো লাভ নেই। একদিন এমনই নিরাশ হয়ে সে তার জমির ধারে বসেছিল। এমন সময় সেখান দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছিল। তার জমির পাশে একটা নারকেল গাছ ছিল। সেই লোকটা ঠিক সেই নারকেল গাছের তলা দিয়ে যখন যাচ্ছিল তখন তার গায়ের ওপর গাছ থেকে একটা ডাব পড়ল।
লোকটার একটু লাগলো বটে, কিন্তু সে ডাবটাকে তুলে কিছুক্ষণ ভালো করে দেখল। তারপর সেই ডাবটিকে কেটে তার ভেতরে থাকা জলটা খেয়ে নিল। এই দেখে সে লোকটার কাছে গিয়ে সেই ব্যক্তিটি বলল, আপনার দেখছি আমার মতোই ভাগ্য খারাপ, না হলে আমি এতক্ষণ ধরে এখানে বসে আছি, কত মানুষ এখান দিয়ে এলো গেল, কারোর উপর ডাব পড়লো না। ঠিক আপনি যখনই গাছের তলা দিয়ে যাচ্ছিলেন ডাবটা আপনার উপরে এসেই পড়ল। সেই লোকটা ব্যক্তিটি এই কথা শুনে বলল, ভাগ্য সেটা কি জিনিস? আমার কাছে ভাগ্য বলে কিছু নেই, আর যেটা আমার কাছে নেই সেটা খারাপ কি করে হতে পারে? তবুও আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি ভাগ্য নিয়ে খুবই চিন্তিত। ব্যক্তিটি বলল, হ্যাঁ, আমার ভাগ্য খুব খারাপ। আমার মনে হয় না যে এই পৃথিবীতে আমার থেকে খারাপ ভাগ্য আর কারও রয়েছে। এই কথা শুনে লোকটি বলল, ঠিক আছে, আপনি যদি আপনার ভাগ্য বদলাতে চান তাহলে আমি একজনকে জানি যে আপনাকে ভাগ্য বদলানোর কিছু নিয়ম বলে দিতে পারে। তার নাম হলো গৌতম বুদ্ধ। এখান থেকে 7টা গ্রাম দূরে তার আশ্রম। আপনি সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করুন, আপনি অবশ্যই ভাগ্য বদলানোর কিছু নিয়ম পেয়ে যাবেন। তো যথারীতি পরের দিন সেই ব্যবসায়ী কিছু খাবার আর জল সাথে নিয়ে গৌতম বুদ্ধের সাথে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। যাওয়ার পথে একটা জঙ্গলে কিছু ডাকাতে তাকে ধরে আর তার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়। কিন্তু তার কাছে থাকা ব্যাগটা খুলে ডাকাতগুলো দেখল যে তাতে শুধু খাবার আর জল আছে। সেই দেখে একটা ডাকাত বলল, আমাদের ভাগ্যটাই খারাপ, এতদিন পরে এই জঙ্গলে কোনো মানুষকে দেখলাম আর তার কাছে শুধু এই খাবার আর জল ছাড়া কিছুই নেই। ব্যক্তিটি এই শুনে বলল, আপনাদের ভাগ্য আমার মতোই খারাপ। ডাকাতরা বলল, হ্যাঁ, তোর মতো মানুষ যে সাথে করে কিছুই নিয়ে বেরোয় না, এরকম মানুষের দেখা পেলে তো ভাগ্য খারাপ হবে। তো সেই ডাকাতগুলো তার কাছ থেকে সব খাবার দাবার ছিনিয়ে নিয়ে তাকে ছেড়ে দিল। তো সে আর কি করবে, সে সামনে এগোতে লাগলো। এদিকে তার কাছে খাবার দাবার কোনো কিছুই নেই আর খুব খিদে পেয়ে গেল। তার কাছে কোনো টাকা পয়সাও ছিল না, তাই সে ভেবে পাচ্ছিল না যে সে কি করবে। তো চলতে চলতে হঠাৎ সে একটা ভিখারিকে দেখতে পেল। ভিখারিটা তখন খাবার খাচ্ছিল। ব্যবসায়ী তাকে গিয়ে বলল, আমি অনেক দূর থেকে হেঁটে আসছি, রাস্তায় ডাকাতেরা আমার সব খাবার ছিনিয়ে নিয়েছে, আমার খুব খিদে পেয়েছে, আপনি কি আপনার থেকে কিছুটা খাবার আমাকে দিতে পারবেন? তখন ভিখারি বলল, আমার আজকে ভাগ্যটাই খারাপ, এতদিন পর এত সুন্দর খাবার ভিক্ষায় পেয়েছিলাম আর সেটাও আপনি চাইছেন? কিন্তু খিদের জ্বালা কি সেটা আমি জানি। আমি আজকে একবার খাবার খেয়েছি, তাই এই খাবারটা আপনিই খেয়ে নিন। তো সেই ব্যক্তিটি সেই ভিখারির কাছ থেকে খাবার নিয়ে খেয়ে তাকে ধন্যবাদ জানিয়ে আবার চলতে শুরু করলো। চলতে চলতে সে ভাবল, আমার ভাগ্য এতটাই খারাপ হয়ে গেছে যে এখন ভিখারি থেকে খাবার চেয়ে আমাকে খেতে হচ্ছে। তো যাই হোক, পরের দিন দুপুরে সেই ব্যক্তি গৌতম বুদ্ধের আশ্রমে পৌঁছালো। আশ্রমে ঢোকার মুখে সে দেখল যে একজন রাজা সেই আশ্রম থেকে বেরিয়ে আসছে।
একজন রাজাকে আশ্রম থেকে বেরিয়ে আসতে দেখে সে আশ্রমের একজন সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, ইনি তো একজন রাজা, ইনি এই আশ্রমে কি করছেন? তখন সন্ন্যাসী বললেন, এই রাজা মনে করেন তার ভাগ্য খুব খারাপ, তাই এখানে এসেছে। তখন ব্যক্তিটি বলল, একজন রাজার ভাগ্য খারাপ? রাজার কাছে তো সব কিছুই থাকে, তাও তার ভাগ্য কি করে খারাপ হতে পারে? সন্ন্যাসী বললেন, এই রাজা যেখানেই যুদ্ধ করতে যান সেখান থেকে শুধু হেরেই ফিরে আসে, তাই তিনি মনে করেন যে তার ভাগ্য খুব খারাপ। তখন ব্যক্তিটিও এই কথা শুনে বলল যে আমার ভাগ্যও খুব খারাপ। আমি শুনেছি যে এই আশ্রমে গৌতম বুদ্ধ বলে একজন আছেন, তিনি ভাগ্য বদলানোর কিছু নিয়ম বলে দেন, আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই। সন্ন্যাসী এই কথা শুনে বললেন, সত্যিই তোমার ভাগ্যটা খারাপ, তুমি শুধু শুধু এত কষ্ট করে এসেছো, এখানে কোনো ভাগ্য বদলানোর নিয়ম বলে দেওয়া হয় না, তুমি বাড়ি ফিরে যাও। এই শুনে সেই ব্যক্তি সমস্ত আশা একদম ভেঙে গেল। সে এতদূর থেকে এত বাধা বিপত্তি পার করে এখানে সমাধান পেতে এলো, আর তাকে এখান থেকে খালি হাতে ফিরে যেতে হবে। তার মনে হতে লাগলো যে তার ভাগ্য এতই খারাপ যে পৃথিবীতে কেউ এমন নেই যে তার সাহায্য করতে পারে। এইসব ভেবে সে আশ্রম থেকে বের হতেই যাচ্ছিল, ঠিক তখনই তার কেন জানি না মনে হলো, এতদূর যখন কষ্ট করে এসেছি তখন গৌতম বুদ্ধের সঙ্গে একবার দেখা করে যাই। সে তখন সন্ন্যাসীকে বলল যে আমি বুঝতে পারছি এখানে ভাগ্য বদলানোর কোনো নিয়ম পাওয়া যাবে না, কিন্তু আমি অনেক দূর থেকে অনেক আশা নিয়ে গৌতম বুদ্ধের সাথে দেখা করতে এসেছি, তাই আমি চাই এই কাজটা অন্তত সম্পূর্ণ করে যেতে। আপনি দয়া করে আমাকে গৌতম বুদ্ধের সাথে একবার দেখা করার সুযোগ করে দিন। সন্ন্যাসী হেসে বললেন, অবশ্যই। এই বলে তিনি সেই ব্যক্তিটিকে নিয়ে আশ্রমের ভেতরে গেলেন আর নিজে একটা গাছের তলায় বসে গেলেন। তিনি ব্যক্তিটিকে বললেন, আমিই গৌতম বুদ্ধ, বলুন কি বলতে চান? ব্যক্তিটি বলল, গুরুদেব, আমি অনেক দূর থেকে কষ্ট করে আপনার সাথে দেখা করতে এসেছি, আর আমি যে কারণটার জন্য আপনার কাছে এসেছিলাম সেটা তো আপনি জেনেই গেছেন। আমি বুঝে গেছি যে আপনার কাছে ভাগ্য বদলানোর কোনো নিয়ম পাওয়া যাবে না, কারণ এই দুনিয়ায় কারোর ভাগ্য ভালো না দেখছি। আমি আসার পথে কিছু ডাকাতের সম্মুখীন হয়েছিলাম, তারা বলছে তাদের ভাগ্য খারাপ। আবার একজন ভিখারির সম্মুখীন হয়েছিলাম যার কাছে কিছুই ছিল না, সে বলছে তার ভাগ্য খারাপ। আর এখানে এসে একজন রাজাকে দেখলাম যার কাছে সব কিছুই আছে, সেও কিনা বলছে তার ভাগ্যও খারাপ। তাই আমি বুঝতে পারলাম যে ভাগ্য শুধু আমার খারাপ না, এই দুনিয়ায় সবার ভাগ্যই খারাপ। তখন গৌতম বুদ্ধ ব্যক্তিটি সব কথা শুনে একটু হাসলেন আর বললেন, ভাগ্য কারোর খারাপ হয় না, আসলে ভাগ্য বলে কিছুই হয় না। আমরা যাকে ভাগ্য বলি সেটা আসলে আমাদের ইচ্ছা। আমাদের ইচ্ছা যদি সম্পূর্ণ হয় তাহলে আমরা বলি আমাদের ভাগ্য ভালো, আর ইচ্ছা অসম্পূর্ণ থাকলে তখন আমরা বলি আমাদের ভাগ্য খারাপ।
আসলে আমাদের ভাগ্য নয়, আমাদের কর্ম খারাপ হয়। পরিস্থিতি অনুযায়ী আমরা সঠিক কর্ম করি না, যার জন্য আমাদের ইচ্ছা পূর্ণ হয় না। আর আমাদের ইচ্ছা যখন পূর্ণ হয় না, আমরা তখন ভাগ্যের নামে দোষ চাপিয়ে দিই। ব্যক্তিটি গৌতম বুদ্ধের এই কথা শুনে বলল, তাহলে আপনি বলছেন যে আমাদের ভাগ্য আগে থেকেই লেখা থাকে না? গৌতম বুদ্ধ বললেন, না, এই মুহূর্তে আমরা যা কর্ম করছি সেটা আমাদের সাথে ভবিষ্যতে কি হবে তা ঠিক করে। আমাদের বর্তমানের কর্ম আমাদের ভবিষ্যৎ গঠন করে। ব্যক্তিটি বলল, যদি ভাগ্য না থাকে তাহলে কি এমন কারণ আছে যার জন্য আমার সাথে সবসময় খারাপই ঘটে? গৌতম বুদ্ধ বললেন, চলো আমার সাথে, তোমাকে আজ এক জায়গায় নিয়ে যাব কিছু দেখাতে। এই বলে গৌতম বুদ্ধ সেই ব্যক্তিকে নিয়ে হাঁটতে শুরু করলেন। রাস্তায় চলতে চলতে সেই ব্যক্তিটির পায়ে একটা কাঁটা ফুটে গেল। সেই ব্যক্তিটি সঙ্গে সঙ্গে বলে উঠল, আমার ভাগ্যটাই খারাপ, আমার পায়ে কাঁটাটা ফুটতে হলো। তখন গৌতম বুদ্ধ ব্যবসায়ীকে বললেন, যে কোনো কাজ শুরু করার পরে তাতে বাধা বিপত্তি আসে। যেমন তোমার পায়ে এখন একটা কাঁটা ফুটে গেল, সামনে রাস্তার দিকে দেখো, এই রাস্তায় প্রচুর কাঁটা রয়েছে। এখন আমাদের কাছে তিনটে রাস্তা আছে। এক হলো আমরা এখান থেকে ফেরত চলে যাই আর বলি যে আমার ভাগ্যটাই খারাপ ছিল, যে আমার চলার পথে এত কাঁটা ছিল। দুই হলো আমরা কাঁটার মধ্যে দিয়ে হেঁটে যাই আর নিজের পা রক্তাক্ত করে গন্তব্য অবধি পৌঁছাই, যেটার সম্ভাবনা খুবই কম আছে। কারণ যখন মাঝ রাস্তায় আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে তখনও সেই আমরা ভাগ্যকেই অথবা পরিস্থিতিকে দোষ দেব। আর তিন নম্বর হলো আমরা রাস্তায় থাকা কাঁটাগুলোকে সরাতে থাকি আর সামনের দিকে এগোতে থাকি, যাতে করে আমরা খুব ভালোভাবেই আমাদের গন্তব্য অবধি পৌঁছে যেতে পারি। সিদ্ধান্ত তোমার, তুমি বলো কি করবে? ব্যক্তিটি বলল, আমরা কাঁটাগুলোকে সরিয়ে যাব। দুজনে মিলে রাস্তায় থাকা কাঁটাগুলোকে সরাতে সরাতে এগিয়ে গেল। খুব সহজেই রাস্তাটা পার হয়ে গেল। সেই রাস্তা পার হওয়ার পর তাদের সামনে একটা বড় নদী পড়ল। সেই নদীর সামনে আসার পর গৌতম বুদ্ধ সেই ব্যক্তিটিকে বললেন, তুমি সাঁতার কাটতে পারো তো? আমাদের কিন্তু নদী পার হয়ে ওপারে যেতে হবে। ব্যক্তিটি বলল, না, আমি তো সাঁতার কাটতে পারি না। গৌতম বুদ্ধ বললেন যে এখানেও তোমার কাছে তিনটে রাস্তা আছে। এক, যে তুমি বলতে পারো যে আমাদের ভাগ্যটাই খারাপ, যে আমাদের চলার পথে এত বড় নদী চলে এসেছে, আর এই বলে এখান থেকে ফেরত চলে যেতে পারো। দুই হলো তুমি এখনও ফেরত গিয়ে সাঁতার শিখে আবার এখানে ফেরত আসতে পারো। আর তিন হলো তুমি আশেপাশে খুঁজে কোনো নৌকার ব্যবস্থা করতে পারো, যেটা আমাদের এই নদীটা পার করে দিতে পারে। সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে বলো। তখন ব্যক্তিটি বলল, সাঁতার শিখে আসতে অনেক দিন সময় লেগে যাবে, আমি বরং আশেপাশে দেখি কোনো নৌকা খুঁজে পাই কিনা। একটু খোঁজার পরে একটা নৌকা আর একজন মাঝিকে তারা দেখতে পেল।
যে তাদের নদী পার করে দিল। নদী পার হওয়ার পর গৌতম বুদ্ধ বললেন, এতদূর আসার পর তুমি কী শিখলে? ব্যক্তিটি বলল, আমি বুঝতে পারলাম যে ভাগ্য বলে সত্যিই কিছু হয় না। পরিস্থিতি অনুযায়ী আমাদের নেওয়া সিদ্ধান্ত, চেষ্টা, এই দুটো আমাদের কর্ম নির্মাণ করে, আর সেটাই আমাদের ইচ্ছা পূরণ করে, যেটা আমরা ভাগ্য বলি। এখানে আমরাই আমাদের ভাগ্য লিখতে পারি, আবার আমরাই আমাদের ভাগ্যকে খারাপ করতে পারি। যদিও বা ভাগ্য বলে কিছুই নেই, কিন্তু যেটাকে আমরা ভাগ্য বলি, আমি সেটার কথাই বলছি। তো বন্ধুরা, গৌতম বুদ্ধের এই গল্পটি আমাদের এটাই শিখিয়ে যায় যে ভাগ্য ভালো বা খারাপ এইসব কিছুই হয় না, সবটাই আমাদের কর্মের উপর নির্ভর করে। আমাদের সামনে যেরকম পরিস্থিতি আসে সেই অনুযায়ী আমরা যে সিদ্ধান্ত নিই আর সেই পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য যতটা চেষ্টা করি, সেটাই আমাদের ভবিষ্যৎ গঠন করে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।